আমাদের অনেকেরই অনেক সময় শরীরের বিভিন্ন অংশ ফুলে যায় বা পানি আসে। শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়া বা পানি আসা বিভিন্ন জটিল রোগের উপসর্গ। আজকের ভিডিওতে আমরা জানব শরীরের কোথায় পানি আসলে তার সম্ভাব্য কারণ কি হতে পারে এবং কোন চিকিৎসকের কাছে যাওয়া উচিত। পায়ে পানি আসা বা পেরিফেরাল edema, এর সম্ভাব্য কারণ হতে পারে হার্ট ফেলিওর, মানে হচ্ছে আপনার হৃৎপিণ্ড ঠিকমতো ব্লাড পাম্প করতে পারছে না। একজন কার্ডিওলজিস্ট দেখাতে পারেন। তবে যদি আপনার ডায়াবেটিস থাকে এবং সেই ক্ষেত্রে পায়ে পানি আসে, এর সম্ভাব্য কারণ হতে পারে কিডনি ডিজিজ, যেমন ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। এই ক্ষেত্রে একজন ডায়াবেটোলজিস্ট এবং নেফ্রোলজিস্ট দেখাতে পারেন। পেট ফুলে যাওয়া বা অ্যাসাইটিস, এর সম্ভাব্য কারণ হতে পারে বিভিন্ন লিভার ডিজিজ, যেমন লিভার সিরোসিস বা লিভার ফেইলিওর। একজন হেপাটোলজিস্ট বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাতে পারেন। চোখের চারপাশে ফুলে যাওয়া বা পেরিঅরবিটাল edema, সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার চোখের চারপাশে ফুলে গেছে, বিশেষ করে চোখের নিচের অংশে, এর সম্ভাব্য কারণ হতে পারে বিভিন্ন কিডনি ডিজিজ, যেমন নেফ্রোটিক সিনড্রোম বাচ্চাদের বেশি হয় বা কিডনি ফেইলিওর বয়স্কদের ক্ষেত্রে হতে পারে। একজন নেফ্রোলজিস্ট দেখাতে পারেন। চোখ, হাত এবং পায়ে একই সাথে পানি আসা বা মিক্সিডিমা, এর সম্ভাব্য কারণ হতে পারে হাইপোথাইরয়েডিজম, মানে হচ্ছে থাইরয়েড হরমোন যদি কমে যায়। একজন এন্ডোক্রাইনোলজিস্ট দেখাতে পারেন। সারা শরীরে পানি আসা বা anasarca, anasarca heart failure, liver failure, kidney ফেলিওরও হতে পারে। এক্ষেত্রে প্রথমে একজন মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবেন, তিনি আপনার রোগ নির্ণয় করে ওই রোগের স্পেশালিস্টের কাছে রেফার করবেন।